আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। ভাবতাছেন অনেক সুখে আছি, দেখেন লুঙ্গি এখন মাথায় নিতে হইতেছে অবস্থা। আমরা পুরো বন্যায় ভেসে যাচ্ছি। একদিনের বৃষ্টিতে বন্যা হয়ে গেছে, এমন বৃষ্টি সারা রাত। দেখতে পাচ্ছেন কতটুকু পানি, পানি আর পানি। যদি দেখাই, দেখেন লুঙ্গি মাথায় নেওয়ার অবস্থা। কি এদিকে বৃষ্টি এখনো হচ্ছে, এই যে বৃষ্টি, সব দিকে পানি আর পানি। এখন পানি ভেঙে যাইতেছি। এলাকার অবস্থা খুবই খারাপ, খুবই জঘন্য, কারণ এই পানি নিষ্কাশনের কোনো জায়গা নেই। এই পানিটা যে নিষ্কাশন হয়ে কোথাও যাবে, কোনো ড্রেন, সেরকম অবস্থা নেই এখন। দেখতেই পাচ্ছেন মানুষের অবস্থা কতটা দুর্গতি। এখন দরকার হচ্ছে নৌকা। এদিকে বন্যায় আটকা পড়ে মানুষ ঘর থেকে বেরোতে পারতেছে না। আর এই ভাই মনের সুখে গান গাচ্ছে। ভাই, আপনি কি এই যে বন্যার পানিতে তো হাঁটতে পারতেছেন না, আপনার এত সুখ। আপনি বন্যা নিয়ে একটা কবিতা কইলেন না, একটা কবিতা কনসে।
দুঃখের গান। এবারের বন্যায় করে গেছে অন্যায়, ঘর নাই বাড়ি নেই, চোখে আসে কান্না।
আহারে, এবারের বন্যায় করে গেছে অন্যায়। এখন পর্যন্ত বন্যা শুরুই হয় নাই গাইস, যে পানির অবস্থা, কিচ্ছু করার নাই। এভাবেই হচ্ছে অনেকটা পথ পাড়ি দিতে হবে। এদিকে বাসার ভিতরে দেখলে বুঝতে পারবেন একবারে বাসায় পানি উঠে গেছে। বাসার ভিতর দিয়ে রাস্তা বানাইছি, এদিক দিয়ে যাই, যাই দেখি কি অবস্থা। আরে বাবা রে, এদিকেও পানি রে। এখন মানুষের অবস্থা খুবই খারাপ, এই এলাকার মানুষ বের হতে পারতেছে না ঘরের বাইরে। এলাকার ভিতর একটা বিয়া হইতেছে, বরযাত্রী আসার মতো কোনো অপশন নাই। বিষয়টা খুবই দুঃখজনক। আসসালামু আলাইকুম।
এই তো সকালবেলায়।
এই যে চলে গেছিলাম।